আজকে সারাদিনের লেনদেনের পরিস্থিতি এবং তাছাড়া পুঁজিবাজারে আরও অন্যান্য বিষয়গুলি নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব এবং এই বিষয় নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমাদের সাথে অনলাইনে সংযুক্ত রয়েছেন ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের অ্যানালিস্ট অনিক মাহমুদ ইবনে আনোয়ার সিএফএ। আমরা তার সাথে সংযুক্ত হচ্ছি। জনাব অনিক, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
অনিক ভাই, প্রথমেই একটু আমরা আমাদের সহকর্মীর কাছ থেকে জানছিলাম আজকে সারাদিনের লেনদেনের খুঁটিনাটির বিষয়টি তিনি তুলে ধরছিলেন। আপনি অনেকদিন ধরে সরাসরি পুঁজিবাজার নিয়ে কাজ করছেন, প্রথমে আজকের দিনের মূল্যায়নটি যদি একটু তুলে ধরেন।
আচ্ছা, আজকের দিনের মূল্যায়নটা করার আগে আমি একটু আপনাদেরকে ওভারঅল মার্কেট কন্ডিশনটা নিয়ে একটু ধারণা দিতে চাচ্ছি। সো আমরা যদি আমাদের মার্কেটটাকে লক্ষ্য করি, আমাদের মার্কেট কিন্তু দু হাজার বাইশ সাল থেকেই কিন্তু একটা ডাউনওয়ার্ড একটা ট্রেন্ডে আছে। সো আমি যদি দু হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত দেখি, সো মার্কেট অলমোস্ট সাড়ে ষোলো সাড়ে ষোলো সতেরো পার্সেন্টের মতো ডাউন। সো এই সময় আমরা যদি আমাদের ম্যাক্রো ইকোনমিক কন্ডিশনও চিন্তা করি, আমরা দেখতে পাই যে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ সেটা প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার থেকে কমে এখন বিশ বিলিয়ন ডলারেরও নিচে। আমাদের কারেন্সি প্রায় তিরিশ পার্সেন্টের উপরে ডেপ্রিসিয়েশন করেছে। আমাদের ইনফ্লেশন প্রায় নাইন টু টেন পার্সেন্ট এবং আমাদের যদি ইন্টারেস্ট রেট দেখি তা অলমোস্ট ট্রেজারি বিলের ইন্টারেস্ট রেট দেখলে আমরা দেখতে পাই যে এটা অলমোস্ট সাড়ে এগারো থেকে সাড়ে বারো পার্সেন্ট রেঞ্জে। সো যখন ইন্টারেস্ট রেট এত হাই হয়, এবং এটা হচ্ছে রিস্ক ফ্রি ইন্টারেস্ট রেট বলি আমরা ট্রেজারি বিল বন্ড রেট গুলাকে, সো যখন এই রেটটাই এত হাই হয় তখন এটা খুবই ন্যাচারাল যে মার্কেটে কিছুটা প্রেশার থাকবে। এবং আমরা এই বছরেও দেখছি যে এবছরের শুরু থেকেই মার্কেটে একটু ডাউন ছিল, শুরু থেকেই মার্কেট একটু ডিপ্রেস ছিল। এবং আমরা যদি জাস্ট আপনার এই বছরের শুরু থেকে জুলাই পর্যন্ত দেখি, মার্কেট অলমোস্ট ফিফটিন পার্সেন্টের উপরে কিন্তু ডাউন ছিল। হ্যাঁ, অগাস্টের পাঁচ তারিখ থেকে আমরা দেখতে পাই যে মার্কেটে একটা নতুন ধরনের একটা অপটিমিজম ক্রিয়েট হয়, এবং শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারী নয়, আমরা কিন্তু ফরেন বিনিয়োগকারীদেরকেও মার্কেটে যথেষ্ট অ্যাক্টিভ হতে দেখেছি এই সময়টায়। যেমন ফরেন বিনিয়োগকারী অলমোস্ট গত বছরের তুলনায় এই এই বছর গত মাসে প্রায় পাঁচশো পার্সেন্টের মতো ইনক্রিজ করে। সো আমরা কিন্তু অগাস্টে খুব অগাস্টের পাঁচ তারিখ থেকে মাত্র পাঁচ ছয় দিনের ব্যবধানে কিন্তু মার্কেট অনেক অনেক দ্রুত একটা কিন্তু প্রায় তেরো চোদ্দ পার্সেন্টের মতো কিন্তু একটা আপসাইড দেখি। সো এত বড় আপসাইডের পর এটা খুবই ন্যাচারাল ছিল যে মার্কেট কিছুটা রেস্ট নিবে, কিছুটা একটু ফ্ল্যাট থাকবে, একটু ভলাটাইল থাকবে। আমরা এখন সেটাই দেখছি। আহ এছাড়া আমি যদি বলি আমাদের ম্যাক্রো ইকোনমিক কন্ডিশনের গুলো কিন্তু এখনো কিন্তু খুব যে ইমপ্রুভ হয়েছে তা না, এখনো আমাদের ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জ গুলো কিন্তু রয়েছে। আহ হ্যাঁ, আমাদের নতুন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ওনারা চেষ্টা করছে, আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর চেষ্টা করছে আহ জিনিসগুলোকে টার্ন অ্যারাউন্ড করার জন্য, এবং এগুলোর সুফল হয়তো বা আমরা সামনে পাবো, বাট এটার জন্য অ্যাকচুয়ালি আমাদেরকে কিছু সময় দিতে হবে।
আর এখনকার পিরিয়ডটাও একটু ডিফিকাল্ট ডিফিকাল্ট এই জন্য যে এখন কিন্তু জুন এন্ডিং অনেকগুলো কোম্পানির কিন্তু অ্যানুয়াল আর্নিংসটা প্রকাশ পাবে, তারা ডিভিডেন্ড দিবে। প্লাস আমরা কিন্তু কোয়ার্টার ওয়ানের আর্নিংসও হয়তো বা আগামী মাসের আহ দশ পনেরো তারিখ থেকে হয়তোবা আসতে দেখবো।
আসতে দেখবো। জি
সো জি, সো কোয়ার্টার ওয়ানে কিন্তু আমরা জানি যে জুলাই থেকে হচ্ছে সেপ্টেম্বর মাস, সো জুলাইয়ের শেষ থেকে কিন্তু অগাস্টে আমাদের কিন্তু একটু আহ অনেকেই অনেক বিজনেসই ঠিক মতো হয়তোবা ব্যবসা পরিচালনা করতে পারেনি, তো হয়তোবা আর্নিংস কিছুটা ডিপ্রেস থাকতে পারে। সো এই মুহূর্তে হচ্ছে ইনভেস্টররা এইসব ব্যাপার নিয়ে একটু আহ কশাস আর কি আমার মতে।
জি অনিক মাহমুদ, আপনি এনালিস্ট হিসেবে আপনারা অনেক বেশি রিসার্চ করে থাকেন বা গবেষণা থাকে আপনাদের। আমাদের দেশের পুঁজিবাজারে যে বিষয়টি আমরা প্রায় সময় আলোচনা হয় যে আমাদের ইন্ডিভিজুয়াল ইনভেস্টরের সংখ্যাটা অনেক বেশি, যার কারণে আমাদের অল্পতে আমরা হতাশ হয়ে যাচ্ছি, অল্পতে আমরা ঝাঁপিয়ে পড়ছি। যে ফিনোমেনা বা ফান্ডামেন্টালস বা অনেক বিষয়ে দেখে বিনিয়োগের যে বিষয়গুলো সেগুলো অনেক সময় আমাদের থাকে না। এবং ইনস্টিটিউশনগুলোর বিষয় নিয়েও তো অনেক প্রশ্ন আছে যে তাদের বিনিয়োগ প্যাটার্ন বা এখানে বিনিয়োগের জায়গায় ট্রেডিং অপশনটা বেশি চলে আসছে। এই জায়গাগুলো আপনারা বিনিয়োগকারীদের উদ্দেশ্যে যদি একটু খুলে বলেন।
আচ্ছা, হ্যাঁ, আমাদের এটা ঠিক যে আমাদের এখানে আহ, বেশিরভাগই প্রায় অ্যারাউন্ড আমাদের টার্নওভার প্রায় seventy to eighty percent turn turn ওভারে জেনারেট করে হচ্ছে আমাদের আহ, সাধারণ বিনিয়োগকারী যারা। এছাড়া হচ্ছে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা আছে। সো আমাদেরকে যদি মার্কেটটাকে সামনে আরো ইমপ্রুভ করতে হয় এবং আরো ডেভেলপ করতে হয়, আমাদের হচ্ছে এই সাধারণ বিনিয়োগকারীদেরকে আহ, যথেষ্ট আহ, আমাদেরকে এদেরকে ট্রেনিং দিতে হবে। আহ, ওনাদেরকে ফান্ডামেন্টাল, কোম্পানির ফান্ডামেন্টাল যাতে ওনারা সহজে বুঝতে পারে, এই জন্য বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম আমাদের ব্রোকারদের পক্ষ থেকেও অ্যাট the same time রেগুলেটরদের পক্ষ থেকেও আহ, এগুলো অ্যারেঞ্জ করতে হবে। সো যাতে তারা একটা ইনফর্ম একটা ডিসিশন গুলো নিতে পারে আর কি।
জি, আর এই যে বিশেষ করে আমরা দেখি যে আমার অনেক সময় উদাহরণ হিসেবে ভারতের বা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর পুঁজিবাজার নিয়ে কথা উঠলেও হয় মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি, যেটি আমাদের দেশে হওয়া উচিত ছিল অনেক বেশি ব্যাপ্তি, এবং অন্যান্য দেশের ইন্ডাস্ট্রিতে কিন্তু মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির একটা বেশ কন্ট্রিবিউশন থাকে। আমাদের এই জায়গাটা আমরা সেই প্যাটার্ন এখনও গড়ে তুলতে পারিনি, যার কারণে ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা অ্যাডভাইজারি সার্ভিসটাও কিন্তু আমাদের এখানে চালু হবে হবে এখনও হয়নি। সব কিছু মিলিয়ে বিনিয়োগের যে একটি উত্তম পরিবেশ লাগবে, শিক্ষা লাগবে, সচেতনতা লাগবে, এই জায়গাগুলো আসলে আমরা ভাবছি কি বা এদিকে আমরা কি নজর দেই?
জি, আমরা নজর দিচ্ছি, বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ক্ষেত্রে আমাদের আসলে আরো অনেক কিছু আহ, করার সুযোগ রয়েছে। ফর এক্সাম্পল আমাদের মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি, আমি যদি ইন্ডিয়া বা যে কোনো ডেভেলপ দেশের কথা আমি বাদই দিলাম, আমি যদি ডেভেলপিং কান্ট্রিগুলোর কথা বলি, আহ, ওদের হিসাবে আমাদের মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি কিন্তু আহ, খুবই আহ, খুবই আহ, কি বলবো, খুবই একদম আহ, প্রাথমিক অবস্থায় রয়েছে। সো তাদের আহ, তা- তারা যে প্রোডাক্টটা সেল করছে তা এই সম্পর্কে তাদেরকে আসলে হচ্ছে সাধারণ মানুষকে আরেকটু বেশি আহ, জানাতে হবে। সো অনেকে হয়তো বা জানেই না মিউচুয়াল ফান্ড জিনিসটা কি, সো মিউচুয়াল ফান্ডের বেনিফিটটা কি, আহ, একজন আপ- আপনি সরাসরি মার্কেটে ইনভেস্ট না করে কেন আপনি একজন মিউচুয়াল ফান্ড ম্যানেজারের থ্রুতে ইনভেস্ট করবেন।
জি জি জি
তো এইসব ব্যাপারগুলোতে আমার মনে হয় আহ আহ, শুধুমাত্র মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে যারা আছে তারা নয়, আমরা যারা আরো যারা ইন্টারমিডিয়ারি আছি তাদের সবারই আহ, সামনে এগিয়ে আসতে হবে আর কি।
জি অনিক মাহমুদ, আমরা শেষ দিকে একটু এক মিনিটে শুনতে চাইব যে আপনার যারা এনালিস্ট রয়েছেন আপনারা অনেক বেশি জ্ঞান রাখেন সাধারণ বিনিয়োগকারীদের তুলনায়, যদিও সরাসরি আমরা বলতে পারি না যে এই জায়গাটা বিনিয়োগ করেন ওই জায়গাটা বিনিয়োগ করেন, সেটি আমাদের অনুমোদন নেই। তারপরেও ওভারঅল কোন কোন বিষয়ে আসলে একটু সতর্ক থাকা উচিত বিনিয়োগকারীদের সামনের দিনগুলোতে?
আচ্ছা, তো এই ক্ষেত্রে আমি বলবো যে সামনে যেহেতু অনেক কোম্পানি ডিভিডেন্ড ডিভিডেন্ডের সময় এসেছে, ডিভিডেন্ড দেওয়ার মৌসুম চলছে, তো এই ক্ষেত্রে অ্যাকচুয়ালি বিনিয়োগকারীদেরকে লক্ষ্য করতে হবে যে কো- কোন সব কোম্পানি ডিভিডেন্ড দেওয়ার ক্যাপাসিটি এখন রয়েছে, আহ কোন সব সেক্টর গুলো হচ্ছে বেশি রেজিলিয়েন্ট, যাতে হচ্ছে ইকোনমিক আপনার ডাউনওয়ার্ড ট্রেন্ডেও যারা অনেক ভালো করতে পারে, সেই সব স্টক গুলো খুঁজে যদি তারা ইনভেস্ট করতে পারে, আমার মনে হয় খুব ভালো একটা রিটার্ন তারা করতে পারবে।
জি জনাব অনিক মাহমুদ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের অ্যানালিস্ট অনিক মাহমুদ ইবনে আনোয়ার সিএফ এর সঙ্গে।